হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে একটা ম্যাগি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা। এখানে দুটো ম্যাগি নিয়েছি আর দুটো ম্যাগিতে আমার একটা ডিম লাগবে। ম্যাগিগুলো আমি ভেঙে নিয়েছি, তাহলে ভাজতে সুবিধা হবে। ম্যাগিটা আমি সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করা যাবে না। আর যারা যারা এখনও এইভাবে ম্যাগি খাওনি তারা তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এইভাবে ম্যাগি খেয়েছো তারা অবশ্যই কমেন্টে জানিও। ম্যাগিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর আমি একটা পাত্রে তুলে নেব। এখন আমি ডিমটা ভেজে নেব। ভেজে রাখা সবজি আর হচ্ছে ডিমটা আমি দিয়ে দেব। ম্যাগিটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ম্যাগি মশলাটা দিয়ে আমি আরেকটু ভেজে তুলে নেব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর পেজটি ফলো করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। বাই।